আল্লাহ কি নিরাকার? কুরআন ও হাদিসের আলোকে একটি বিশ্লেষণ। রচয়িতা হাফেজ সাইফুল্লাহ মানসুর আবির, আধ্যাত্মিক সাধক, আমিলে কামিল। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি কি ভেবেছ আমি তোমাকে এমনি এমনি সৃষ্টি করেছি এবং তোমরা আমার দিকে ফিরে যাবে না? সূরা আল মুমিনুন আয়াত একশো পনেরো। সত্যিই কি মহান আল্লাহ নিরাকার? হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহ হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে তার নিজের সুরতে অর্থাৎ আকার আকৃতিতে সৃষ্টি করেছেন। বুখারী ও মুসলিম শরীফের সূত্রে মিশকাত শরীফ পৃষ্ঠা নাম্বার তিনশো সাতানব্বই। কুল কায়নাতের রহমত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ বাণী মোবারকে প্রমাণিত হয় সুমহান আল্লাহ নিরাকার নন, তার আকার আছে। অনুরূপ সুন্দর নূরের সুরত আছে, যে সুরতে তিনি তার প্রতিনিধি হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। আমরা বিশ্বাসও করি আল্লাহ এক, একক ও অদ্বিতীয় সত্তা, আবার মুখে বলি তিনি নিরাকার। প্রশ্ন হল, আল্লাহ নিরাকার হলে এক হবেন কিভাবে? নিরাকারকে তো এক গণনা করা যায় না। মহান আল্লাহ বলেন, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি পরম দয়ালু ও অতীব দয়াময়। সূরা আল বাকারা আয়াত একশো তেষট্টি। সুতরাং মহান রাব্বুল আলামিনের বাণী মোবারকে বিষয়টি প্রমাণিত হয় যে তিনি এক, একক ও অদ্বিতীয় সত্তা, তার অস্তিত্ব আছে, আকার আছে, তিনি স্বরূপে বিদ্যমান। তবে মহিমান্বিত আল্লাহ মানুষের মতো রক্ত মাংসের দেহধারী নন, তিনি নূরের। মহান আল্লাহ বলেন, আল্লাহ আসমান ও জমিনের নূর বা জ্যোতি। সূরা আন-নূর আয়াত পঁয়ত্রিশ। অন্যত্র অশেষ দয়াময় আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা অর্থাৎ কাফিররা চায় মুখের ফুৎকারে আল্লাহ নূরকে নিভিয়ে নিতে, কিন্তু আল্লাহ তার নূরকে পরিপূর্ণভাবে বিকশিত করবেন। সূরা সফ আয়াত আট। সুতরাং একমাত্র সত্তা আল্লাহ নূরের, আর তিনি তার নিজ সুরতেই হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। অর্থাৎ মহান আল্লাহর অপরূপ সুন্দর নূরের চেহারা মোবারক রয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা যেদিকে তাকাও সেদিকেই আল্লাহর চেহারা মোবারক বিদ্যমান। সূরা আল বাকারা আয়াত একশো পনেরো। এরই ধারাবাহিকতায় ওহির বাণী আল কোরআনে অন্যত্র আরও ইরশাদ হয়েছে, একমাত্র আল্লাহ চেহারা মোবারক ব্যতীত সবকিছুই ধ্বংসশীল। সূরা আল কাসাস আয়াত আটাশি। হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, একজন মুসলমান যখন আল্লাহর চেহারা মোবারকের দর্শন লাভের উদ্দেশ্যে নামাজ আদায় করে তখন তার পাপসমূহ ঝরে পড়ে। মুসনাদে আহমদের সূত্রে মেশকাত শরীফ পৃষ্ঠা আটান্ন। সুতরাং পবিত্র কোরআন ও হাদিস প্রমাণ করে আল্লাহর চেহারা মোবারক রয়েছে, তিনি রূপহীন নিরাকার নন, বরং তার আকার আছে। আমরা বিশ্বাস করি বান্দা প্রকাশ্যে ও গোপনে যা কিছু করে আল্লাহ তা সবই দেখেন। দেখার জন্য চোখ শর্ত। আবার মুখে বলি তিনি নিরাকার, অথচ চোখ কখনো নিরাকার হয় না। আসলে আমরা যা বিশ্বাস করি মুখে সেটির বিপরীত কথা বলি। চক্ষু মোবারকের বর্ণনায় মহান আল্লাহ বলেন, আমি নূহ আলাইহিসসালামকে ওহী করেছিলাম, আমার দুই চোখের সামনে নৌকা তৈরি করুন। সূরা আল মুমিনুন আয়াত সাতাশ। সেই সাথে সুমহান আল্লাহ ওহির বাণী আল কুরআনের অন্য আয়াতে এরশাদ করেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার প্রতিপালকের নির্দেশের অপেক্ষা করুন, ধৈর্য ধারণ করুন, নিশ্চয়ই আপনি আমার দুই চোখের সামনে রয়েছেন। সূরা আত-তুর আয়াত আটচল্লিশ। এ প্রসঙ্গে হজরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, লোকেরা উচ্চস্বরে মহান আল্লাহকে ডাকছিল, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা তো বধির ও অনুপস্থিত প্রভুকে ডাকছ না, বরং তোমরা তো ডাকছ এমন প্রভুকে যিনি সবকিছু শুনেন ও দেখেন, আর নিশ্চয়ই তিনি তোমাদের সাথেই আছেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক পঞ্চম খণ্ড পৃষ্ঠা একশো বারো। একইভাবে আমরা বিশ্বাস করি বান্দা প্রকাশ্যে অথবা গোপনে যা কিছু বলে আল্লাহ তা শুনেন, আর শোনার জন্য শ্রবণেন্দ্রিয় বা কান শর্ত। আবার মুখে বলি তিনি নিরাকার, অথচ শ্রবণেন্দ্রিয় বা কান কখনো নিরাকার হতে পারে না।
তেলেসমাতি দুনিয়া আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন তেলেসমাতি দুনিয়া। আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা।
ইসলামিক শরিয়াসম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট তেলেসমাটি হাইফেন দুনিয়া ডট কম। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
অশেষ দয়াময় আল্লাহ বলেন, আল্লাহ তোমাদেরকে যে উপদেশ দেন তা কতই না উত্তম, নিশ্চয়ই আল্লাহ সবকিছু শুনেন ও দেখেন। সূরা আন-নিসা আয়াত আটান্ন। অন্য আয়াতে মহান আল্লাহ ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাদের কথা শুনেছেন যারা বলেছে আল্লাহ গরিব আর আমরা ধনী। সূরা আল ইমরান আয়াত একশো একাশি। একই সাথে পরম করুণাময় আল্লাহ শ্রবণেন্দ্রিয় বা কান মোবারকের বর্ণনা দিতে গিয়ে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, সকল প্রশংসা আল্লাহর, যার শ্রবণেন্দ্রিয় বা কান মোবারক সকল কণ্ঠস্বর শ্রবণ করার জন্য প্রশস্ত রয়েছে। সুনানে ইবনে মাজাহ পৃষ্ঠা সতেরো। সুতরাং আয়াতসমূহ ও হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় মহিমান্বিত আল্লাহর নূরের চক্ষু মোবারক ও কর্ণ মোবারক রয়েছে, যা প্রমাণ করে আল্লাহর নূরের রূপ আছে, তিনি নিরাকার নন। আমরা আরও বিশ্বাস করি পবিত্র কুরআন আল্লাহর বাণী, আল্লাহ কথা বলেন, তিনি নবী ও রাসূলগণের সাথে কথা বলেছেন। আর এ কথা বলার জন্য জবান বা মুখ থাকা শর্ত, যা কখনো নিরাকার হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, মহান আল্লাহ হজরত মুসা আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ বাক্যালাপ করেছিলেন। সূরা আন-নিসা আয়াত একশো চৌষট্টি। সুমহান আল্লাহ যে জবান মোবারক রয়েছে, সে জবান মোবারকে তিনি যে কেবল কথাই বলেন তা নয়, বরং তিনি হাসেনও। এ প্রসঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নাম থেকে সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ব্যক্তিটি আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকবে, তার প্রার্থনা শুনে আল্লাহ তাআলা হেসে দেবেন। অতঃপর মহান আল্লাহ তাআলা হেসে হেসে বলবেন, তুমি জান্নাতে প্রবেশ করো। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার এগারোশো ছয়। আমরা বিশ্বাস করি আমাদের হায়াত, মৌত, রিজিক, দৌলত, ইজ্জত, সম্মান সব আল্লাহর হাতে। আবার মুখে বলি তিনি নিরাকার, হাত কি নিরাকার হয়? অথচ মহিমান্বিত আল্লাহ নিজেই ওহির বাণী আল কোরআনে তার হাত মোবারকের বর্ণনা দিয়ে রেখেছেন। ইরশাদ হচ্ছে, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, নিশ্চয়ই সকল অনুগ্রহ আল্লাহর হাতে, তিনি যাকে ইচ্ছা তা দান করেন। আল্লাহ প্রাচুর্যময় এবং সবকিছু জানেন। সূরা আলী ইমরান আয়াত তেহাত্তর। অন্য আয়াতে মহান আল্লাহ তার দুহাতের বর্ণনা দিতে গিয়ে ইরশাদ করেন, ইহুদিরা বলে আল্লাহর হাত সংকুচিত, বরং তাদের হাতই সংকুচিত। তারা যা বলে সে কথার জন্য তাদের উপর অভিসম্পাত, বরং আল্লাহর দুই হাত প্রশস্ত, তিনি যেভাবে ইচ্ছা দান করেন। সূরা আল মাইদা আয়াত চৌষট্টি। এ প্রসঙ্গে হজরত আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তিনটি বস্তু নিজ হাতে সৃষ্টি করেছেন, যথা এক, তিনি হজরত আদম আলাইহিসসালামকে নিজ হাতে সৃষ্টি করেছেন।
দুই, তিনি তাওরাত কিতাব নিজ হাতে লিখেছেন। তিন, তিনি নিজ হাতে জান্নাতুল ফিরদাউসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। তাফসিরে দুররে মানসুর তেইশ নং খণ্ড পৃষ্ঠা দুইশো সাত। এমনিভাবে নূরময় সত্তা আল্লাহ রব্বুল আলামিনের চেহারা মোবারক, চক্ষু মোবারক, শ্রবণেন্দ্রিয় বা কান মোবারক, জবান মোবারক এবং হাত মোবারক যেমন রয়েছে, তেমনি তার নফস বা দেহ মোবারক রয়েছে। অশেষ দয়াময় আল্লাহ বলেন, আল্লাহ তোমাদেরকে তার নিজের নফস সম্পর্কে সতর্ক করেছেন যে তোমাদের সকলকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সূরা আল ইমরান আয়াত আটাশ। অন্য আয়াতে ইরশাদ হচ্ছে, হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহকে বললেন, আমার নফস বা দেহে কি আছে আপনি তা জানেন, কিন্তু আপনার নিজের নফসে কি আছে আমি তা জানি না। সূরা আল মাইদা আয়াত একশো ষোলো। এ প্রসঙ্গে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসিতে আল্লাহ ফরমান, আমি আমার বান্দার নিকট তদ্রূপ যেরূপ সে আমাকে ধারণা করে, আমি তার নিকট অবস্থান করি। যখন সে আমাকে স্মরণ করে, যদি সে আমাকে তার নফস বা দেহের মাঝে স্মরণ করে, তবে আমিও তাকে আমার নিজের নফসের মাঝে স্মরণ করি। সুনানি ইবনে মাজাহ পৃষ্ঠা দুইশো একাত্তর। সেই সাথে মহান রব্বুল আলামিনের নূরের কদম মোবারক রয়েছে, যে কদম মোবারকে সকল সৃষ্টি প্রতিনিয়ত আল্লাহকে সিজদা করে চলেছে। মহান আল্লাহ বলেন, আসমান ও জমিনে যা কিছু আছে সকলেই ইচ্ছায় কিংবা অনিচ্ছায় আল্লাহকে আল্লাহর কদম মোবারকে সিজদা করছে, এমনকি তাদের ছায়াগুলো সকাল সন্ধ্যায় আল্লাহকে সিজদা করছে। সূরা আর রাদ আয়াত পনেরো। মহান আল্লাহর নূরের কদম মোবারকে সিজদা করা সৃষ্টিকুলের এটি যে কেবল দুনিয়াতেই করে তা নয়, বরং বিচার দিবসেও এটি অনুষ্ঠিত হবে। বিষয়টি মহিমান্বিত আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছেন।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি, কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন।
পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। তেলেসমাতি দুনিয়ার সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
ইরশাদ হচ্ছে, সেদিন মহান আল্লাহ স্বীয় কদম মোবারকের গোছা উন্মুক্ত করবেন। অতঃপর হাসরবাসীকে আহ্বান করা হবে আল্লাহর কদম মোবারকে সিজদা করার জন্য। সূরা আল কলম আয়াত বিয়াল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নাম পূর্ণ হবে না যতক্ষণ না আল্লাহ স্বীয় ডান পা মোবারক এতে রাখবেন। আর আল্লাহ তার ডান পা মোবারক জাহান্নামের ভেতরে রাখলেই জাহান্নাম বলতে থাকবে, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। তখন জাহান্নাম পরিপূর্ণ হবে এবং সংকুচিত হয়ে যাবে। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার সাতশো উনিশ। উপরন্তু মহান আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র রূহ মোবারক রয়েছে, যে রূহ থেকে রূহ ফুঁকে দিয়েই তিনি হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন, আপন প্রতিনিধির মর্যাদায় উন্নীত করেন। আল্লাহ বলেন, যখন আমি তাকে অর্থাৎ হজরত আদম আলাইহিসসালামকে সুঠাম করে গঠন করব এবং তার মধ্যে আমার রূহ থেকে রূহ ফুঁকে দেব, তখন তোমরা অর্থাৎ ফেরেশতারা তাকে সিজদা করবে। সূরা আল হিজর আয়াত উনত্রিশ। সুতরাং মহান রব্বুল আলামিনের অসংখ্য বাণী মোবারক এবং হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুদীর্ঘ হাদিসসমূহে বিষয়টি প্রমাণিত সত্য যে নূরময় সত্তা আল্লাহ এক, একক ও অদ্বিতীয় সত্তা। তার নূরের চেহারা মোবারক রয়েছে, তার নূরের চোখ মোবারক, শ্রবণেন্দ্রিয় বা কান মোবারক, নূরের জবান মোবারক, নূরের হাত মোবারক, নূরের নফস বা দেহ মোবারক এবং তার নূরের কদম মোবারক রয়েছে। এভাবেই মহান রব্বুল আলামিন ওহির বাণী আল কোরআনে তার পরিপূর্ণ রূপের বর্ণনা দিতে প্রমাণ করলেন তার নূরের রূপ আছে, তিনি নিরাকার নন। এরই মাধ্যমে অশেষ দয়াময় আল্লাহ প্রমাণ করেছেন তার অপরূপ সুন্দর নূরের সুরত রয়েছে। তিনি তার নিজ সুরতেই হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। একই সাথে মহান রব্বুল আলামিনের রূপের বর্ণনা প্রসঙ্গে তাফসিরে মাঝহারিতে একখানা গুরুত্বপূর্ণ হাদিস বর্ণিত হয়েছে, আর সেটি হল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহকে স্বপ্নে দেখেছেন দাড়িবিহীন কোকড়ানো চুল, দুপায়ে স্বর্ণের জুতা পরিহিত যুবকের আকৃতিতে। তাফসিরে মাযহারি নবম খণ্ড পৃষ্ঠা তিনশো আশি। সুতরাং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী মোবারকে বিষয়টি প্রমাণিত সত্য যে আল্লাহ নিরাকার নন, তিনি আকার।
নিরাকার বলতে বোঝায় যার কোনো অস্তিত্ব নাই, আর একটা জিনিসেরই অস্তিত্ব নাই, সেটাই হলো ঘোড়ার ডিম। আর এ কথা জ্ঞানী মাত্রই স্বীকার করবেন যে আল্লাহ যদি নিরাকার হন তবে আমরা কার প্রতি ঈমান আনব, কার কাছে আত্মসমর্পণ করব? নিরাকারের কাছে কি আকার বিশিষ্ট মানুষ আত্মসমর্পণ করতে পারে? নিশ্চয়ই না। সুতরাং বিষয়টি প্রমাণিত সত্য যে আল্লাহর নূরের রূপ আছে, তিনি নিরাকার নন। এক খোদা ভিন্ন অন্য কারো কাছে কিছু প্রার্থনা করিও না। একমাত্র প্রত্যক্ষদর্শী ও সকল ক্ষেত্রে যার উপস্থিতি এবং সবকিছুর মাঝে যার ইচ্ছা নিহিত থাকে তাহার উপর বিশ্বাস অটল রেখে যদি পানির উপরও পা দেওয়া হয় তবে সমুদ্রেও রাস্তা তৈরি হয়। আল্লাহর শক্তি দ্বারা কিভাবে অসম্ভব সম্ভব হয় তার হাজারো জ্বলন্ত প্রমাণ দেখতে এবং জিন জাদুর সমস্যার সমাধান পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মনসুর ফেসবুক গ্রুপে জয়েন করুন।